Yes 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 yes. এই তোর ড্যাডিকে বলো কট কট কট। আকাশ নিবিড়ের সাথে বাচ্চার বাবা হাত মিলাইছে, সে উস্কাইছে এবং আসলে ভাইয়া এগুলা আমার বাচ্চা ট্রমাটাইজ, তো আমি আসলে এগুলা নিয়ে কোর্টে কথা বলবো। এবং চোর ধরা পড়ছে, চোর ধরা পড়ছে বাবা।
বিনোদন সাংবাদিক আকাশ নিবিড়কে গ্রেপ্তার করেছে পুলিশ, আর এই গ্রেপ্তারের মামলাটি করা হয়েছে তনির পক্ষ থেকেই। আকাশ নিবিড়কে গ্রেপ্তার করায় খুশিতে লাইভের মধ্যেই নাচতে নাচতে কি বলছে তনি, কেন গ্রেপ্তার করা হয়েছে আকাশ নিবিড়কে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
সোশ্যাল মিডিয়ায় বেশ কদিন ধরেই তনিকে নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। বিশেষ করে তনির সব কুকীর্তি বের করার জন্যই আকাশ নিবিড় নাকি মাঠে নেমেছিল। আকাশ নিবিড়ের ভাষ্য মতে তনির অনেক অবৈধ টাকা আছে, কালো টাকা আছে, এবং কি সানভিকেও লন্ডনে পাচার করতে চাইছিল। আর সেই সবের পরিপ্রেক্ষিতেই তনিকে থামানোর জন্যই নাকি আকাশ নিবিড় একের পর এক তনিকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট, ভিডিও, লাইভ করেই যাচ্ছিল। আর তারই পরিপ্রেক্ষিতে সাংবাদিক আকাশ নিবিড়কে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আর সেই খুশিতেই যেন লাইভের মধ্যেই নাচতেছিলেন rubayet fatima tony. শুধু তাই নয়, তার ফেসবুক পেজে আকাশ নিবিড় গ্রেপ্তার হওয়ার পরপরই আলহামদুলিল্লাহ লিখে পোস্টও দিয়েছেন। এক পর্যায়ে দেখা যায় rubayet fatima tony বিনোদন সাংবাদিক আকাশ নিবিড় গ্রেপ্তার হওয়ার পর বনানী থানায় চলে এসেছেন, আর সেখানেও সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়েছেন ইতিমধ্যেই। তার মধ্যেই দেখা যাচ্ছে অনেক বেশি খুশির ছাপ পড়ে আছে। তার কারণ সাংবাদিক আকাশ নিবিড় অনেকদিন ধরেই রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে বিভিন্ন ধরনের কথাই ছড়িয়ে যাচ্ছে, যার কারণে অবশেষে এই বিনোদন সাংবাদিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ভিউয়ার্স, rubayet fatima tony বিনোদন সাংবাদিক আকাশ নিবিড়ের বিরুদ্ধে মামলা করায় তাকে গ্রেপ্তার করা হয়েছে গভীর রাতেই। আর এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।